আমার মনে হয় তোমাদের দেখা শেষ এবং তোমরা অলরেডি এটার অ্যান্সার বের করতে পেরেছো। এখানে দেওয়া আছে কি 5 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে একটা গাড়ি হচ্ছে চলছে, গাড়ির চালক ব্রেক চাপলো, চাপার পর সে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার একটা মন্দন তৈরি করলো। বলা হয়েছে 8 সেকেন্ড পর গাড়ির বেগ কত হবে। তাহলে আমরা ধাপে ধাপে আগে আমরা প্রথমে এই অংশটা বের করি। তাহলে দেখো একটা গাড়ি যেহেতু এই বেগ নিয়ে চলছে, তার মানে গাড়ির আদি বেগটা হচ্ছে কি 5 মিটার পার সেকেন্ড, এবং তারপরে গাড়ির উপর একটা মন্দন প্রয়োগ করা হলো, সেটা হচ্ছে এ, এবং এর মানটা কত হবে? এটা অবশ্যই হবে -5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন কথা আসতে পারে এখানে -5 কেন দিলাম, কারণ মন্দনের কথা বলেছে, মন্দনের ক্ষেত্রে আমাদের ত্বরণের আগে একটা মাইনাস চিহ্ন বসে। তারপর বলেছে 8 সেকেন্ড পর, তার মানে আমাদের এখানে টি এর মানটা দেওয়া আছে 8 সেকেন্ড। তাই যদি হয় তাহলে আমাদের গাড়ির শেষ বেগ কত সেটা বের করতে হবে। খুবই ইজি একটা প্রবলেম। তোমরা এখানে দেখতে পাচ্ছ শেষ বেগ, আদি বেগ, ত্বরণ, তারপর হচ্ছে সময়, এগুলো নিয়ে কিন্তু আমরা একটা সূত্র জানি। সূত্রটা কী ছিল? শেষ বেগ is equal to আদি বেগ প্লাস হচ্ছে এ ইন্টু টি। এই সূত্রটা তোমরা ইউজ করতে পারো। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। শেষ বেগ is equal to আদি বেগ কত আমাদের? আদি বেগ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, এর মান কত? মন্দন হচ্ছে আমাদের -5 ইন্টু টি এর মান কত? আমাদের 8 সেকেন্ড। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখানে পাচ্ছি 5 8 40। তো আচ্ছা, আমার মনে হয় এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে কি, আমাদের এখানে শেষ বেগ তো আমরা বের করবো, তাই না? তো এখন আমরা যে আদি বেগটা দেখলাম সেটা কিন্তু আসলে 5 না, এটা আসলে 50। আমি একটু মিস্টেক করেছি, তোমরা যদি দেখো এটা কিন্তু আমাদের 50 ছিল, তার মানে আমাদের আদি বেগটা হবে 50। তাহলে 5 8 40 এবং 50 থেকে 40 কাটা গেলে কত থাকবে? 10 থাকবে। তার মানে 10 মিটার পার সেকেন্ড হচ্ছে কি আমাদের এখানে শেষ বেগের মান। এখন তোমাদের এখানে কনফিউশন থাকতে পারে যে আমি কেন V is equal to V naught plus AT এই সূত্র ইউজ করলাম। আমরা তো জানি যে মন্দনের জন্য আরেকটা সূত্র ইউজ করা যায়, V is equal to V naught minus AT, এটা কেন ইউজ করলাম না? আসলে বিষয়টা কিন্তু একই। তুমি যখন এর মানটা বা ত্বরণের মানটা নেগেটিভ করবে তখন কিন্তু তুমি চাইলে এই সূত্রটা ইউজ করতে পারো। আর তুমি যদি ত্বরণের মান বা মন্দনের মানটা নেগেটিভ না দাও তখন তুমি এই সূত্রটি ইউজ করতে পারো। That means আমি যদি এই সূত্র ইউজ করি তখন আমাদের এই এর মানটাকে পজিটিভ 5 ধরতে হবে, তার মানে এর পরিচয় হবে তখন মন্দন, বাট এই মন্দনটাকে আমরা তখন পজিটিভ হিসেবে ধরবো। তখন এই আগে আসা নেগেটিভটা কি করবে? একই অ্যান্সার তৈরি করবে। তার মানে তুমি যেভাবে খুশি করতে পারো, কোনো সমস্যা নেই, বাট তুমি যখন এই সূত্রটা ইউজ করবে মাথায় রাখতে হবে তোমাকে এর মানটা অবশ্যই পজিটিভ ধরতে হবে। That means আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক এই মানটা ধরতে হবে, কোনো নেগেটিভ মান ধরা যাবে না। তো দুইভাবে তোমরা করতে পারো, কোনো সমস্যা হবে না। তবে মন্দনের ক্ষেত্রে অবশ্যই ত্বরণটা কী হয়? নেগেটিভ হয়। সেক্ষেত্রে আমি নিচের এই সূত্রটা ইউজ করে করেছি। তো তবে তাই হোক, আমরা এখানে একটা অ্যান্সার পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার। পরবর্তীতে যেটা বলেছি প্রশ্নে সেটা হচ্ছে 8 সেকেন্ড পর গাড়ির গড় বেগ কত হবে? গড় বেগ মানে হচ্ছে কি, গড় বেগ খুবই ইজি জিনিস, তোমরা জানো গড় বেগ মানে হচ্ছে আদি বেগ এবং শেষ বেগের গড়। তাহলে আমরা আদি বেগটাকে, আমরা গড় বেগটাকে ভি বার দিয়ে প্রকাশ করি এবং গড় বেগের সূত্র হচ্ছে কি আদি বেগ প্লাস হচ্ছে শেষ বেগের মান ভাগ হচ্ছে 2, এটা হচ্ছে আমাদের গড় বেগ। তাহলে 8 সেকেন্ড পর আমি দেখতে পাচ্ছি আমাদের গাড়িটার শেষ বেগ হচ্ছে কত 10, আর আদি বেগ কত ছিল 50। তাহলে 50-র সাথে 10 যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, কত হবে আমাদের এখানে? আমাদের এখানে হওয়ার কথা হচ্ছে 30 হওয়ার কথা। তাহলে 30 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের এই গাড়ির জন্য গড় বেগ। তারপর বলেছে 8 সেকেন্ড সময় গাড়ি কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তার মানে 8 সেকেন্ড সময় আমরা কতটুকু যাব সেটা আমরা বের করবো এস দিয়ে। কেন? কারণ আমরা এখানে দূরত্ব বলতে কিন্তু সরণকে বুঝি, তাই না? দূরত্ব হচ্ছে কি সরণের একটা মান। তার মানে আমরা একটা সূত্র জানি যে এখানে যেহেতু গাড়ির উপর মন্দন কাজ করছে বা ওয়ান কাইন্ড অফ ত্বরণ কাজ করছে, সেজন্য আমরা S is equal to VT এই সূত্র ইউজ করতে পারবো না। এটা শুধুমাত্র সমবেগের জন্য কাজ করে। আমরা ইউজ করবো কি ভি নট টি প্লাস হচ্ছে হাফ ইন্টু এ টি স্কোয়ার। এখন এখানে আবার সেম সমস্যা, যেহেতু গাড়ির মন্দন হচ্ছে তার মানে এর মানটা কি নেগেটিভই থাকবে, আর তুমি যদি এর মান পজিটিভ দাও তখন কিন্তু আমাদের এই জায়গাটাতে নেগেটিভ দিতে হবে। তাহলে সূত্র কিন্তু একই রকম। তো আমি এখানে প্লাসই দিলাম, যেহেতু আমরা ত্বরণের যে মানটা সেটাকে মন্দন হিসেবে মাইনাস ধরেছি সেজন্য। তো ভি নট টি মানে হচ্ছে কি, এটা ছিল আমাদের 50 ইন্টু বলেছে 8 সেকেন্ড পর কতটুকু দূরত্ব যাবে, তার মানে টি এর মানটা হচ্ছে কি 8। তারপর হচ্ছে প্লাস হাফ ইন্টু এ, এর মানটা হচ্ছে -5 ইন্টু টি স্কোয়ার, টি মানে হচ্ছে 8 স্কোয়ার। তাই যদি হয়ে থাকে তাহলে এটার মানটা আমি যদি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমি এখান থেকে পাবো হচ্ছে কত, 240 পাবো। তাহলে 240 মিটার হচ্ছে কি আমাদের 8 সেকেন্ড পর্যন্ত সময় গাড়িটা যতটুকু দূরত্ব অতিক্রম করেছে তার মান। তারপরে যেটা করব সেটা হচ্ছে আমাদের পরের অংশটুকু দেখি, 8 সেকেন্ডের শুরুতে গাড়ির তাৎক্ষণিক বেগ কত হবে। দারুণ ইন্টারেস্টিং একটা কোশ্চেন যে 8 সেকেন্ডের একদম শুরুতে গাড়ির তাৎক্ষণিক বেগটা কত হবে। তাহলে দেখো তো 8 সেকেন্ডের শুরুতে বলতে এখানে কি বোঝানো হচ্ছে। 8 সেকেন্ডের শুরুতে বলতে আমি যদি বলি তাহলে সেটা হচ্ছে 7 সেকেন্ড, কারণ 8 সেকেন্ডের শুরু বলতে আমরা 7 সেকেন্ডকে সবসময় বুঝবো, অর্থাৎ 8 সেকেন্ডের একদম আগের সেকেন্ডটা ছিল কি 7 সেকেন্ড। তাহলে আমাকে বলেছে যে 8 সেকেন্ড। আচ্ছা আমি যদি একটু টাইম লাইন আঁকি তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। ধরো আমি এখানে একটা সময়ের টাইম লাইন আঁকলাম, ওকে, এটা হচ্ছে ধরো সময়ের টাইম লাইন, এবং এই টাইম লাইনের মধ্যে ধরো এটা শূন্য সময়, এটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড এবং এটা হচ্ছে 8 সেকেন্ড। তাহলে দেখো এখানে আমি 8 সেকেন্ড পর্যন্ত ডিনোট করেছি, তাহলে এটা হচ্ছে আমাদের 8 সেকেন্ড। তাহলে 8 সেকেন্ডের শুরু কোনটা? অবশ্যই 7 সেকেন্ড। তাহলে 8 সেকেন্ডের ঠিক আগে আমরা যেহেতু 7 নম্বর সেকেন্ডটা পেয়েছি, তাহলে এটাই হচ্ছে কি 8 সেকেন্ডের শুরুতে। তাহলে 8 সেকেন্ডের শুরুতে আমি যদি বলি গাড়ির তাৎক্ষণিক বেগ কত হবে, এটা আমাকে ইন্ডিকেট করে ঠিক 7 সেকেন্ড সময় গাড়ির তাৎক্ষণিক বেগ কত হবে সেটা।
তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের এখানে নতুন টি পাচ্ছি আমরা, সেটা হচ্ছে 7। তাহলে টি এর মান 7 বসিয়ে আমরা এখন গাড়ির তাৎক্ষণিক বেগ বের করতে পারবো v is equal to V naught plus at এই সূত্রটা ইউজ করে। কেননা আমাদের এখানে ভি হচ্ছে কি 7 নম্বর সেকেন্ডে গাড়ির বেগ এবং ভি নট হচ্ছে আদি বেগ ছিল 50 প্লাস ত্বরণের মান ছিল হচ্ছে -5 যেটা মন্দন, এবং টি হচ্ছে এখানে এখন 7 হিসেবে কাজ করবে, অন্য কোনো কিছু হবে না। তাই যদি হয়ে থাকে 5 7 35, 50 থেকে 35 বাদ দিলে থাকবে হচ্ছে আমাদের 15 মিটার পার সেকেন্ড। তাহলে 15 মিটার পার সেকেন্ড হচ্ছে কি 8 সেকেন্ডের শুরুতে অথবা সপ্তম সেকেন্ডে আমাদের গাড়ির যে তাৎক্ষণিক বেগ ছিল সেটা। তো I think তোমরা সবাই বুঝতে পেরেছো, এখানে অঙ্কটা কিন্তু ধাপে ধাপে অনেকগুলো তথ্য বের করতে বলেছে। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা আরেকটা চ্যালেঞ্জ তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা পজ করে দেখতে থাকো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমি তোমাদেরকে এটা করে দিব। আমার মনে হয় তোমরা সবাই এটা ধরতে পেরেছো। এখানে দেওয়া আছে কি 100 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন 50 মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে গতিশীল আছে। তার মানে প্রথম হচ্ছে সমদ্রুতি বলতে আমরা সমবেগকে বুঝবো, that means সময়ের সাথে এটার দ্রুতি বা বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। এবং বলা হয়েছে একই সময় যদি আমাদের একটা গাড়ি দ্বিগুণ বেগ নিয়ে ট্রেনটার গতির সমান্তরালে ট্রেনটাকে অতিক্রম করতে চায় তাহলে তার কত সময় লাগবে। বিষয়টা হচ্ছে এরকম যে 100 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন দেখাচ্ছি তোমাকে, ধরো এই হচ্ছে আমাদের 100 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, মোটামুটি ধরে নাও। তো এই ট্রেনটা চলছে, ট্রেনের অনেকগুলো চাকা আছে, আমি জাস্ট 4টা চাকা দিলাম এবং এই ট্রেনটা সামনের দিকে আগাচ্ছে এবং এই ট্রেনটার টোটাল যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের 100 মিটার। এখন ট্রেনটা যে বেগ নিয়ে আগাচ্ছে আমি ধরলাম সেটা হচ্ছে V1 পরিমাণ বেগ নিয়ে ট্রেনটা সামনের দিকে আগাচ্ছে। আচ্ছা, আমি V1 না ধরে শুধুমাত্র ভি ধরি, কারণ এখানে যেহেতু বলা হয়েছে আরও একটা গাড়ির কথা, গাড়িটা হচ্ছে দ্বিগুণ বেগে ট্রেনটা সমান্তরালে চলছে, তাহলে আমরা গাড়িটাকে এঁকে ফেলি। আমাদের গাড়িটা দেখতে হচ্ছে অনেকটা এরকম। আচ্ছা, গাড়িটাকে আমি এই জায়গাটাতে আঁকি, একটু পেছনে আঁকি বোঝানোর জন্য। তাহলে এই হচ্ছে আমাদের গাড়ি এবং গাড়িটা দ্বিগুণ বেগ নিয়ে চলছে ট্রেনের তুলনায়। তাহলে ট্রেনের বেগ যেহেতু আমি ভি ধরেছি, গাড়ির বেগটা অবশ্যই হবে কি তো 2v হবে, অর্থাৎ দ্বিগুণ বেগ। এবং এই দ্বিগুণ বেগ নিয়ে যখন চলতে থাকবে তারা দুজন, তারা চলতে চলতে একটা মুহূর্তে গাড়িটা করবে কি ট্রেনটাকে অতিক্রম করবে। তাহলে যেহেতু তারা সমান্তরালে চলছে, তার মানে ট্রেনটা সামনের দিকে যাচ্ছে। আমি যদি একটু জাস্ট পথটা দেখাই ট্রেনের, এই হচ্ছে ট্রেন সামনের দিকে আগাচ্ছে। আবার গাড়িটাও যদি দেখাই, গাড়িটাও কিন্তু আমাদের সামনের দিকে আগাচ্ছে। ধরে নাও এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট, যেই পয়েন্টটাতে আমরা বলতে পারি যে এই ট্রেনটাকে অতিক্রম করতে পারবে গাড়িটা। তাহলে এই পয়েন্টটাকে আমি পি ধরলাম। পি বিন্দুতে যদি যেতে হয় তাহলে প্রথমে যেটা করতে হবে গাড়িটাকে, সেটা হচ্ছে ট্রেন যেতটুকু সামনে এগিয়েছে নির্দিষ্ট সময় ততটুকু দূরত্ব গাড়িটা যেতে হবে। তারপরে ট্রেনের যে টোটাল বডির লেন্থ বা 100 মিটার, এতটুকু মানে দূরত্ব তাকে আসলে যেতে হবে। মানে বিষয়টা এরকম যে গাড়িটা তো অবশ্যই ট্রেনের চেয়ে পেছনে আছে, তাই না? আমি যদি একটু তোমাকে দেখাই তাহলে এই লাইন বরাবর তুমি যদি দেখো তাহলে দেখবে হচ্ছে ট্রেনের থেকে একটু পেছনে আছে আমাদের গাড়িটা। জাস্ট এই লাইন বরাবর একটু দেখাই। তো ট্রেনের থেকে যেহেতু পেছনে আছে আমাদের গাড়িটা, তার মানে প্রথম কাজ হচ্ছে ট্রেনটাকে আগে ধরতে হবে। That means গাড়িটার কিছু নির্দিষ্ট দূরত্ব পার হয়ে ট্রেনটাকে ধরতে হবে। এবং ট্রেনও তো গতিশীল, তার মানে ট্রেন যখন এই জায়গাটাতে থাকবে, গাড়িটা যখন তাকে ধরতে আসবে তখন কিন্তু গাড়িটা তাকে আর খুঁজে পাবে না, কেননা ট্রেনও কি সামনের দিকে গতিশীল। তার মানে প্রথম কাজ হচ্ছে আমরা একটা সময় ধরে নেব টি। টি সময় পর আমি ধরে নিলাম এই গাড়িটা পি বিন্দুতেও আসবে এবং ট্রেনের যেই মাথাটা আছে এটা কেবলমাত্র পি বিন্দুতে আসবে, কেননা ট্রেনের যদি পেছনের অংশ পি বিন্দুতে আসে তাহলে কিন্তু সামনের দিকে বড় একটা অংশ এখানে কাজ করবে, তখন আর গাড়িটা এই ট্রেনটাকে পার করতে পারবে না। তাহলে তুমি ধরে নাও টি সময় পর এমন একটা বিন্দু আমি পাবো পি, যেখানে আমাদের ট্রেনের সামনের অংশটা থাকবে, that means এই অংশটুকু থাকবে, এবং একই সাথে এই জায়গাটাতে আমাদের গাড়ির পেছনের অংশটুকু থাকবে। কেন? কারণ গাড়িটা তখন অলরেডি ট্রেনটাকে পার করে ফেলবে। তাহলে আমি যদি ছবিটা একটু আঁকি তোমাদেরকে দেখাই, তাহলে পি হচ্ছে আমাদের সেই বিন্দু, কোথায় গেল, এই যে এখানে। তাহলে পি হচ্ছে আমাদের সেই বিন্দুটা যেখানে আমাদের ট্রেনের সামনের অংশটা থাকবে আর যেখানে আমাদের গাড়িটার পেছনের অংশ থাকবে। যদি পেছনের অংশ থাকে গাড়ির, তাহলে আমি টোটাল গাড়িটাকে এভাবে আঁকতে পারি। এই হচ্ছে আমাদের টোটাল গাড়ি, এবং আমি পি বিন্দুতে ট্রেনের সামনের অংশটাকে দেখালাম উপরের ছবিতে। তো এটা একটা গাড়ি ধরে নাও, এই হচ্ছে চাকা, এই হচ্ছে চাকা, আর এখানে হচ্ছে ট্রেনের সামনের অংশটা থাকবে। That means এটাকে তুমি যদি ট্রেন ধরো, ট্রেন এখন ছোট হয়ে গেছে, মানে দৈর্ঘ্য সংকোচন এর মতো, মানে হচ্ছে যে আইনস্টাইনের তত্ত্ব ছিল, মানে ওখানে দৈর্ঘ্য সংকোচন, কালের দীর্ঘায়ন, ওগুলো অনুসারে তুমি দেখবা চলমান কোনো একটা ট্রেনের দৈর্ঘ্যটা ছোট হয়ে যায়। তো আমি ওটাই দিলাম যে দৈর্ঘ্য ছোট হয়ে গেছে। তো এরকম একটা কন্ডিশন হচ্ছে এটা। এখন আমি যদি টি সময় ধরে নিই তাহলে আমরা এখানে দুইটা কেস বের করতে পারি। একটা হচ্ছে কি, আমরা ট্রেনের বেগ বের করতে পারি, that means V বের করতে পারি। ট্রেনের বেগ কীভাবে বের করব? ট্রেনের বেগটা দেওয়া আছে অলরেডি সমবেগ, that means 50 metre per second. তার মানে আমরা গাড়ির বেগও বের করতে পারবো। গাড়ির বেগ হচ্ছে 2v is equal to কত? 100 মিটার পার সেকেন্ড, যেহেতু গাড়ির বেগটা হচ্ছে ট্রেনের বেগের দ্বিগুণ। তাই যদি হয়ে থাকে তাহলে টি সময় পর যেহেতু ট্রেনটি গাড়িটাকে, মানে গাড়িটা যেহেতু ট্রেনটাকে পেছনে ফেলবে, তাই এই সময়টাতে আমরা ট্রেনের দূরত্ব এবং গাড়ির দূরত্ব এই দুটো বের করব। তাহলে দেখো দুজনের দূরত্ব কিন্তু আলাদা হবে, কেননা তাদের স্টার্টিং পয়েন্ট কিন্তু সেম না। তাহলে ধরে নাও টি পরিমাণ সময় আমাদের ট্রেন যতটুকু অতিক্রম করবে এটাকে তুমি এসটি ধরতে পারো, এবং গাড়ি যতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটাকে এসসি ধরতে পারো। সি মানে কার, টি মানে হচ্ছে ট্রেন। তাহলে যেহেতু দুজনেই সমদ্রুতিতে চলছে বা সমবেগে চলছে, তাই আমাদের সূত্র হবে কি, ট্রেনের জন্য হবে হচ্ছে সূত্র ভি ইন্টু টি এবং গাড়ির জন্য সূত্র হবে 2v into T. তাহলে আলটিমেটলি এটা হবে হচ্ছে আমাদের 50t আর এটা হবে আমাদের আলটিমেটলি 100t। তাই যদি হয়ে থাকে তাহলে এদের মধ্যে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে আমাদের ট্রেন যতটুকু দূরত্ব গিয়েছে এস অফ টি, গাড়িটাও কিন্তু ততটুকু দূরত্ব যাবে এবং তাকে এক্সট্রা আরও 100 মিটার সামনে যেতে হবে ট্রেনটাকে পার করার জন্য। তার মানে আমি যদি গাড়ির দূরত্বের কথা বলি টি সময় এস অফ সি, এই দূরত্বটা হবে ট্রেন যতটুকু দূরত্ব পার করেছে that means S of T plus হচ্ছে ট্রেনের টোটাল যে বডির দৈর্ঘ্য ছিল সেটার দূরত্বটা। তবেই আমরা বলতে পারবো গাড়িটা পি বিন্দুতে আসবে যখন, তখন তার পেছনের অংশটা পি বিন্দুতে থাকবে আর ট্রেনের যে সামনের অংশটা সেটা কেবলমাত্র পি বিন্দুতে থাকবে। তাহলে এই হিসাবটা আমরা করে ফেলি। এস অফ সি হচ্ছে আমাদের 100টি ছিল বা গাড়ির অতিক্রান্ত দূরত্ব পি বিন্দুতে আসার সময়, এবং এস অফ টি ছিল হচ্ছে 50t আর এখানে বসে হচ্ছে আমাদের 100। এবং এটা যদি আমি সলভ করি, আমি নিচে সলভ করি তাহলে বুঝতে পারবা। তো আমি এখানে দেখিয়ে বুঝে দিতে পারি, মানে বলে দিতে পারি যে টি এর মানটা কত হবে, 2 হবে। সরাসরি তুমি যদি করো তাহলে দেখবে টি এর মানটা হবে হচ্ছে 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ড সময় হচ্ছে এমন একটা সময় যে সময় আমাদের গাড়িটা টোটাল ট্রেনটাকে পার করবে এবং পি বিন্দুতে পৌঁছাবে, যেখানে পি বিন্দুতে গাড়ির পেছনের অংশটা থাকবে আর পি বিন্দুতে তখন ট্রেনের কেবল সামনের অংশটা থাকবে। এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy।
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।